আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম আটচল্লিশ ঘন্টার ভিতরে তার বক্তব্যকে উড্ড করতে হবে তওবা করতে হবে যাত্রীর কাছে ক্ষমা চাইতে হবে শাহেখ আহমদুল্লাহ সাহেব গিয়ে এই কথাগুলো যারা বলতেছে মূলত শাহেখ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না মূলত তার প্রতিষ্ঠান টার্গেট চল্লিশ বছরের রাসুল আকরম সাল্লাহ আলহিহাসাল্লাম নবোদ পেয়েছিলেন নাকি তার আগে পেয়েছিলেন প্রশ্নটা শাহেক এভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন রাসুল আকরম সাল্লাহ আলাইসাল্লাম তো চল্লিশ বছরের নবোধ পেয়েছেন এর আগে তিনি নবী ছিলেন না তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন নবতের পূর্বে রসুল আকরম সাল্লাম কোন ধর্ম পালন করতেন নবতের পূর্বে আমাদের পেরেমি সাদামের ধর্ম কি ছিল যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না তাহলে নাজ উনি কি ধর্মহীন ছিলেন না উনি নবী হয়েছেন কত বয়স বয়সে চল্লিশ বছর বয়সে তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায় তো চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না উনি নবী হয়েছেন তারপরে তাহলে চল্লিশ বছর পর্যন্ত নবী হওয়ার আগে তার ধর্ম কি ছিল এর উত্তর হলো এখন আপনি কাট করে ওখানটা নিয়ে যে বসায় দিলেন এখন আপনি আগেও নিলেন না পিছেও নিলেন না লাত আকরবসাল আল্লাহ বলছেন আমাদের ধারে কাছে যায় না আপনি নিয়ে এসে এটা মুস্তাফিজ হুজুর বলল নামাজের ধারে কাছেও যায় না এখন কখন আল্লাহ তো এটা পরে বলে দিয়েছে ও সুকারা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো মদ খায়া পবিত্র না হয়ে সাথে সাথে নামাজে দাঁড়ায় না নাপাক অবস্থায় দাঁড়ায় ওটা আমি তো দালাল হয়ে গেছি মানুষ বলতেছে এক দালাল বলতেছে মুখটা বাঁকা কইরা হ্যাঁ তুমি কি করছো হ্যাঁ কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে এতদিন আমাকে নিয়ে কেউ সমালোচনা পৃথকভাবে করেছে কিন্তু আওয়াম ভাবে একটা দুইটা না একাধিক ভিডিওতে আমাকে সমালোচনা করেছে আফতাবনগর থেকে ভাই আব্দুল জাহের মাহমুদ উনি প্রশ্ন করেছেন যে মোস্তারাম আল্লাহ রসুল সাল্লাম আলহিহাসাল্লাম কি চল্লিশ বছরে নবীত পেয়েছিলেন নাকি তিনি আগে থেকেই নোবে এবং এ বিষয়টা নিয়ে এত আলোচনা কেন হচ্ছে দ্বিতীয়ত শায়েক আহমদুল্লাহ সাহেব যে কথাটি বলেছেন সেই কথাটা আপনারা সমর্থন করেন কিনা তৃতীয়ত আরেকটি বিষয় উনি লিখেছেন যে এই বিষয়টা নিয়ে যে পরিমাণ আলোচনা এবং সমালোচনা হচ্ছে সেই আলোচনা আপনারা বসে কি সমাধান করতে পারেন না তিনটে বিষয় আমি শেষ বিষয়টা নিয়ে আগে কথা বলবো যে আপনারা সমাধান করতে পারেন কি না দেখেন কিছু কিছু বিষয় হাদিসে একাধিক বর্ণনা আছে যেই বর্ণনাগুলো একাধিক থাকার কারণে সাহাবির ইদানহুম আজমাইন্দের জামানা থেকেই কিন্তু এই মতবিরোধগুলো চলে আসছে যেমন আপনাকে একটা কথা বলি নামাজের মধ্যে যে আমরা হাত বাঁধি কেউ নাভির নিচে নাভির ওপরে কেউ বুকের ওপরে হাত বাঁধি প্রত্যেকটাই কিন্তু হাদিসের মধ্যে আছে প্রত্যেকটা কিন্তু হাদিসের মধ্যে আছে এখন আপনি যদি বলেন যে বুকের উপরে হাত বাঁধা এটাই বিশুদ্ধ আর সব কিছু বাকি হাদিসগুলো এগুলো নিষিদ্ধ বা এগুলো মানা যাবে না তাহলে আপনি এখানে জুলুম করলেন এটা উচিত না কিছু বিষয়ে একাধিক বর্ণনা মানে দুইভাবে এসেছে তো সাহাবির ইদওয়ানুল্লাহী আনহুম আজমাইনদের মধ্যে একতলাভ ছিল তাবেইনদের মধ্যে ছিল পরবর্তী স্কলারদের মধ্যে ছিল সালফে মধ্যে ছিল বর্তমান সময়েও আছে এটা থাকবে কে পর্যন্ত সেক্ষেত্রে আপনার আমার ভূমিকা কি হবে আপনার আমার ভূমিকা হচ্ছে একাধিক বর্ণনা যখন থাকবে তখন আপনার যেটা ভালো লাগে আপনি মেনে নেবেন তবে অবশ্যই ইসলামিক স্কলার একজনকে ফলো করবেন যে তার রায়টা কি সেটা হানফি হতে পারে সাফি মাঝাবের হতে পারে মালিকি মাহাবের হতে পারে তার রায়টা কি দুই নম্বর বিষয় চল্লিশ বছরের রসুল আকরম আসাল্লাম নবোধ পেয়েছিলেন নাকি তার আগেই পেয়েছিলেন এই কথাটা মূলত শায়েক আহমদুল্লাহ সাহেবের যে মূল ভিডিওটা সম্ভবত উনি এই যে চাঁদনি চক বা এই যে নিউ মার্কেটের ওখানে যেই একটা মাহফিল হয় কোন মসজিদে যেন ওখানে সওয়াল জবাবের মধ্যে যে ভিডিওটা মূল ভিডিওটা মূল ভিডিওটা দেখেন আমাদের কাছে কোনো শ্রোতা যখন প্রশ্ন করে এই যে আজকে যে প্রশ্ন উত্তর দিচ্ছি শ্রোতারা যখন প্রশ্ন করে আমরা কিন্তু প্রথমে প্রশ্নটা আপনাদের সামনে পড়ে পড়েনি ইভেন এই যে আব্দুল জাহের মাহমুদ যে প্রশ্নটি করেছে এই প্রশ্নটাও কিন্তু আমি পড়লাম কোরআনুল কারিম আল্লাহ কী বলছে একটা উদাহরণ দিয়ে আরও ক্লিয়ার হবেন লা তাকরাবুসলাহ নামাজের ধারে কাছেও যায় না এখন আপনি আগেও নিলেন না পিছেও নিলেন না লাত আকরবুসাল্লাহ আল্লাহ বলছেন আমাদের ধারে কাছে যায় না আপনি নিয়ে এসে এটা মুস্তাফিজ হুজুর বলল নামাজের ধারে কাছে যায় না এখন কখন আল্লাহ তো এটা পরে বলে দিয়েছে ও সুকারা যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো মদ খায়া পবিত্র না হয়ে সাথে সাথে নামাজে দাঁড়ায় ওরা না নাপাক অবস্থায় দাঁড়ায় ওরা এখন আপনি কাট করে ওখানটা নিয়ে যে বসায় দিলেন সুযোগ সন্ধানী যারা আছে সোশ্যাল মাধ্যমে আমার লেকচার বলেন আহমদুল্লাহ সাহেবের লেকচার বলেন আবদুল্লা সাহেবুল্লাহের লেকচার বলেন এক্স ওয়াইজের যে কোনো স্কলারের লেকচার কেটে কেটে অনেকভাবে কিন্তু উপস্থাপন করা যায় একটা পজিটিভ বিষয়কে কিন্তু নেগেটিভলি উপস্থাপন করা যায় আর যে ভদ্রলোক এই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করতেছে শাহেখ আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কী ছিল আপনারা দেখবেন এখনও ইউটিউবে আছে প্রশ্নটা শায়েক এভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন রাসুল একরাম সাল্লাইসাল্লাম তো চল্লিশ বছরের নবীত পেয়েছেন এর আগে তিনি নবী ছিলেন না তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন তাহলে কি আল্লাহ রসুল কোনো ধর্মের অনুসরণ করতেন না নাকি অনুসরণ করতেন অনুসরণ করলে কার ধর্ম অনুসরণ করেছেন আমরা জানি যে ইব্রাহিম আলিহি সাল্লা সালামের দিন ধর্ম আল্লাহ রসুল সাল্লাহাম অনুসরণ করেছেন তাহলে শায়েককে প্রশ্ন করা হয়েছে সেই প্রশ্নটা আল্লাহ মানে শায়ক ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহ রাসুল চল্লিশ বছর তো নবত পান নাই প্রশ্নটা এভাবে করাছে সেই প্রশ্নটা শায়ক পড়েছে মাত্র কাট করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেলল জ্ঞানী মানুষের একটা বিষয় কি জানেন যে সবসময় তর্কে জড়ায় না ঝগড়া বিবাদে জড়ায় না কারণ যেই গাছে যত ফল বেশি সেই গাছটা তত নত বেশি এই যে আম বড় বড় দেখবেন গাছের ওপরে ধরে আছে যত বেশি আম গাছটা তত নথ এত কথা শেখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে বাংলাদেশে হলো আমি তো দালাল হয়ে গেছি মানুষ বলতেছে কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে এতদিন আমাকে নিয়ে কেউ সমালোচনা পৃথকভাবে করেছে কিন্তু আওয়ামভাবে একটা দুইটা না একাধিক ভিডিওতে আমাকে সমালোচনা করেছে যে ভাই আমার নিয়ে গালমন্দ করেছে সমালোচনা করেছে আমি তার জন্য দোয়া করি আল্লাহ তাকে হেদের দান করুক আল্লাহ তাকে মাফ করে দেয় তার ব্যাপারে আমার কোনো আক্রোশ নাই বিদ্বেষ নাই কিন্তু শেখ আহমদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না একজন শেখ আহমদুল্লাহ না থাকলে এ দেশের এ জাতির এ দিনের অনেক বড় ক্ষতি হবে অনেক বড় ক্ষতি হবে অনেক বড়ো ক্ষতি হবে সুতরাং শায়েখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে মূলত শেখ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না মূলত তার প্রতিষ্ঠান টার্গেট কারণ মানুষজন যাতে করে এই প্রতিষ্ঠানটার উপরে প্রশাসনিক নজরদারি নিয়ে এসে প্রতিষ্ঠানটাকে বন্ধ করতে পারে কারণ কি মানুষের ভিতরে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে আপনি বিদেশে যান আউল বাউল ফাউল যারা নাচানাচি গা গাও গাঁই করে তাদের ইমেজটা কি বর্তমান জেনারেশনের যুবকদের কাছে তাদের ইমেজটা কি আর শাইক আহমদুল্লাহর ইমেজ কি মিজানুর রহমান আজহারের ইমেজ কি আমি যে কথাটি বলতে চাচ্ছি ফুল ভিডিওটা আগে দেখেন তারপর আপনার সিদ্ধান্ত নেন এবার আসেন দলিল বলা হচ্ছে কি যে কেউ যদি নবীজিকে বলে যে চল্লিশ বছরে আল্লাহ রসুল সাল্লাহাম নবদ পেয়েছেন তার আগে যদি কেউ বিশ্বাস না করে সে কাফের হয়ে যাবে যদি এই কথা কেউ বলে তাহলে ইবনে মালিক রাদি আল্লাহ তালু এবং আব্দুল্লা ইবনে আব্বাস তালাহন হুমা তাদের কথা অনুসারে সেই মানে কাফের খাতায় তাদের নাম উঠে যায় না আউজবুলিল্লাহ জালেক কেন বলি বুখারি শরীফের হাদিস আনাস ইবনে মালিক রাজি আল্লাহ কি বলছেন আল্লাহ রসুল সাল্লাহসাল্লামের এক বছর না দুই বছর না দশটা বছর তিনি খেদমত করেছেন তিনি বলছেন আল্লাহ সোহান হওয়া তালা রসুল এক্রম সাল লাহ আলহি আসাল্লামকে নবুওদ দিয়েছেন নবুওদ দিয়েছেন বা সাহা বা আলা র সিহি আর বাইনা সনাতন আল্লাহ রসুল সাল্লা আলাফ আলাহিহাল্লামের উপরে আল্লাহ তালা নবুদ দিয়েছেন চল্লিশ বছরে তো আনাসিফ্লে মালেক্রাদে আল্লাহ তালাহ তিনি বলছেন চল্লিশ বছরে নবদ দেওয়া হয়েছে তাহলে যারা বলতেছে যে চল্লিশ বছরে আল্লাহ নবীকে নবত দেওয়া হয়েছে তাহলে সেই কথা অনুসারে আনাসিবনে মালিক রাদি আল্লাহর সেই অপবাদ যায় না আব্দুল্লা আব্বাস সাদি আল্লাহ তালা তিনি বলছেন যে আল্লাহ রসুল সালাইসালামের উপরে চল্লিশ বছরের নবত এসেছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি আসসাল্লাম আর একটা হাদিসের মধ্যে কি বলছেন দেখেন যে আরিফু হজরা আল্লাহ রসুল সাল্লাহ ভাল্লাম বলছেন যে আমি একটা পাথরকে চিনতাম জানতাম যে পাথরটা আমাকে কবলা আমাকে সালাম প্রদান করত আন উব আসা নবুয়া আমি নবুত পাওয়ার আগেই এই পাথরটা আমাকে সালাম করত। তো নবুদ পাওয়ার আগে পাথর আমাকে সালাম করতো আল্লাহ রসুল সাল্লাম নিজে বলেছেন তো নবীজি যে বললেন যে আমায় নবী নবুয়ত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করতো তাহলে নবুয়ত আল্লাহ রসুল সালাম একটা নির্দিষ্ট সময় পেয়েছেন এখন আরেকটা হাদিস যেটা দিয়ে সব ভাইয়েরা দলিল পেশ করে নবীজি সাল্লাহ আলি সালামের নবুয়তের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল আদম যখন শরীরে এবং পানির মধ্যে তিনি ছিলেন তখন থেকেই আল্লাহ রসুল সাল্লু আলু সালাম নবুয়ত পেয়েছিলেন আদম যখন রু এবং মাটির মধ্যে মিশ্রিত ছিলেন তখন থেকে আল্লাহ রসুল সাল্লিসাল্লাম নবুয়ত পেয়েছিলেন এরকম কিন্তু একাধিক বর্ণনা আছে হাদিসটা কি হাদিসটা রসুল ইকরম সালামের বিশুদ্ধ হাদিস যে যখন আদমকে সৃষ্টি করা হয় নাই তখন থেকেই তিনি নবোধ পেয়েছিলেন কিন্তু আদম আলিহিস সাল্লা আল্লাহ সুভাহানুভা তালা যে পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবী কি যে আল্লাহ সোহানুব তালা পৃথিবীর বুকে পাঠিয়েছেন নবীজি চল্লিশ বছর পর্যন্ত নবোধ পান নাই কিন্তু আগে থেকে নবদ ছিলেন লাভহে মাহফুজে কোরআন যেমন সংরক্ষিত ছিল নবীজির স্বীকৃতি লাভে মাহফুজে এবং আসমানী জগতে রুহানি জগতে আল্লাহ তালা আগেই দিয়ে রেখেছিলেন সেই স্বীকৃতির সনদ স্বীকৃতির চূড়ান্ত বাস্তবায়ন আল্লাহ তালা চল্লিশ বছরে করেছেন তাহলে কি সেই হাদিসটাও ঠিক এই হাদিসগুলোও ঠিক চল্লিশ বছরে নবীজি নবুয়ত পেয়েছেন এটা তো সিরাতের ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে আমরা তো অস্বীকার করতেছি না সেই বিষয়টা কিন্তু নবুত চল্লিশ বছরে পেয়েছে এটাকে কেউ যদি অস্বীকার করে কাফের হয়ে যাবে ফাঁসেদ হয়ে যাবে এ বিষয়টাতে আমরা একমত নাই এটা অশুদ্ধ বিষয় সুতরাং রসুল আকরম সাল হাদিস একাধিক থাকতে পারে আমাদের আকিদা হচ্ছে নবীজি চল্লিশ বছরে নুবুয় পেয়েছেন এবং নবীজির নবুয়তের সিদ্ধান্ত স্বীকৃতি আল্লাহ সবহানুব আগেই দিয়ে দিয়েছেন কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ি মারামারি আর মূলত যদি উদ্দেশ্য হয়ে থাকে শাহ শাহেখ আহমদুল্লাহকে দমন করা এ উদ্দেশ্যটা আসলে সফল হবে না আল্লাহ তালা চক্রান্তকারীদের চক্রান্তকে নস্বাত করুক সবাই বলেন আমের আল্লাহ সুবাহানুভাতালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন